কলা পৃথিবীর অন্যতম জনপ্রিয় ফল। সহজলভ্যতা, পুষ্টিগুণ এবং সুস্বাদু হওয়ার কারণে কলা আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্যতম স্থান পেয়েছে। কলায় রয়েছে প্রচুর পুষ্টি উপাদান। প্রতি একশো গ্রাম পাকা কলায় প্রায় উননব্বই কিলো ক্যালোরি, এক গ্রাম প্রোটিন, শূন্য দশমিক তিন তিন গ্রাম ফ্যাট, বাইশ দশমিক আট চার গ্রাম কার্বোহাইড্রেট, শূন্য দশমিক ছয় শূন্য গ্রাম ফাইবার, বারো দশমিক দুই তিন গ্রাম চিনি। এছাড়া উল্লেখযোগ্য পরিমাণে vitamin B six, folate, vitamin C, potassium, manganese সহ আরও অন্যান্য পুষ্টি উপাদান থাকে। এই পুষ্টি উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন কার্যকারিতাকে সমর্থন করে এবং সুস্থ জীবনের জন্য অপরিহার্য। তাই আজকের ভিডিওতে আলোচনা করব নিয়মিত কলা খাওয়ার কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কলা কখন খেলে উপকার পাওয়া যায়, দিনে কয়টি কলা খাওয়া উচিত এবং কাদের কলা খাওয়া উচিত নয় সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে, তাই অনেকে কলাকে প্রাকৃতিক এনার্জি বার বলে থাকেন। ব্যায়ামের আগে বা পরে কলা খেলে তাৎক্ষণিক এনার্জি পাওয়া যায়। ওজন কমাতে সহায়ক। কলায় ক্যালোরি কম এবং ফাইবার বেশি, ফলে এটি খেলে পেট ভরে যায় এবং খিদে কম লাগে। তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য কলা একটি আদর্শ ফল। মেজাজ ভালো রাখে। কলায় থাকে ট্রিপ্টোফ্যান নামক একটি উপাদান, যা মস্তিষ্কে সেরাটোনিন হরমোনের উৎপাদন বাড়ায়। সেরোটোনিন হরমোন মেজাজ ভালো রাখতে সাহায্য করে এবং বিষণ্ণতা দূর করে। এছাড়াও প্রতিটি কলায় গড়ে সাতাশ মিলিগ্রাম ম্যাগনেসিয়াম থাকে, যা মন ভালো এবং ভালো ঘুমের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। হজম শক্তি বৃদ্ধি করে। কলায় থাকা ফাইবার হজম শক্তি বাড়ায়। এটি কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং পরিপাকতন্ত্রকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। রক্ত স্বল্পতা দূর করে। আয়রন রক্তে হিমোগ্লোবিন উৎপাদন বাড়ায়, যা রক্ত স্বল্পতা দূর করে। অ্যানিমিয়া হলে শরীরে ক্লান্তির অনুভূতি হতে পারে এবং শ্বাসকষ্ট অনুভূত হতে পারে। কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। আয়রন রক্তে লোহিত রক্তকণিকা গঠনে সাহায্য করে এবং ভিটামিন বি সিক্স রক্তে গ্লুকোজ মেটাবলিজমের প্রক্রিয়ায় ভূমিকা রাখে। স্মৃতিশক্তি বাড়ায়। কলায় থাকা ভিটামিন বি সিক্স এবং ম্যাগনেসিয়াম মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায় এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
হৃদরোগের ঝুঁকি কমায়। কলায় উচ্চমাত্রায় পটাশিয়াম থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম কারণ। নিয়মিত কলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ত্বকের যত্নে পাকা কলা চটকে ত্বকে লাগালে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। কলায় থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জেল্লা বাড়াতে সাহায্য করে। চুলের যত্নে কলার পেস্ট চুলে লাগালে চুল মসৃণ ও উজ্জ্বল হয়। কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। ক্যান্সার প্রতিরোধে সহায়ক। কলায় থাকা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন শরীরে ফ্রি র্যাডিক্যাল দূর করে, যা ক্যান্সার সৃষ্টির অন্যতম কারণ। বিশেষ করে কলায় থাকা ভিটামিন সি এবং ফ্লাভোনয়েড ক্যান্সার প্রতিরোধে সহায়ক। হাড়ের শক্তি বাড়ায়। কলায় ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়ক। নিয়মিত কলা খেলে হাড় মজবুত হয় এবং অস্টিওপোরোসিসের ঝুঁকি কমে। ভিটামিনের ঘাটতি পূরণ করে। ভিটামিন ঘাটতি পূরণের জন্য কলা অত্যন্ত কার্যকরী। গড়ে একটি কলা আমাদের দৈনন্দিন ভিটামিন বি সিক্স চাহিদার পাঁচ শতাংশ পূরণ করতে পারে। এটি শরীরে সুস্থ কোষ তৈরির জন্য প্রয়োজনীয়। ইনসুলিন, হিমোগ্লোবিন এবং অ্যামিনো অ্যাসিড গঠনে সাহায্য করে। এছাড়া ভিটামিন সির দৈনন্দিন চাহিদার পনেরো শতাংশ কলা পূরণ করে। কিডনি সুস্থ রাখে। কলায় পটাশিয়ামের পরিমাণ বেশি থাকায় এটি কিডনির কার্যকারিতা বাড়ায় এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। মানসিক চাপ কমায়। কলায় থাকা পটাশিয়াম এবং ভিটামিন বি সিক্স মানসিক চাপ কমাতে সহায়ক। এটি নার্ভের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক প্রশান্তি দেয়। গর্ভাবস্থায় পাকা কলা খেলে কি হয়? গর্ভাবস্থায় পাকা কলা খাওয়া খুবই উপকারী। এতে থাকা পুষ্টি উপাদান মা এবং সন্তানের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। কলা হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায় এবং পেশি দুর্বলতা কমাতে সাহায্য করে। এছাড়াও এটি ভিটামিন বি সিক্স এবং ফলিক অ্যাসিডের একটি ভালো উৎস, যা গর্ভকালে প্রয়োজনীয়। সাধারণত প্রতিদিন এক থেকে দুটি পাকা কলা খাওয়া নিরাপদ এবং স্বাস্থ্যকর। বিশেষজ্ঞরা সকালে কলা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। খালি পেটে না খেয়ে অন্য খাবারের সাথে বা সকালের জলখাবারের পরে কলা খাওয়া ভালো। কমলা লেবু, বাতাবি লেবু এবং কমলার মতো সাইট্রাস ফল কলার সাথে মিশিয়ে খেলে বদহজম হতে পারে, কারণ কলা এবং সাইট্রাস ফল উভয়ই অ্যাসিডিক উপাদানে সমৃদ্ধ। পাকা কলা খাওয়ার অনেক উপকারিতা থাকা সত্ত্বেও অতিরিক্ত পরিমাণে কলা খাওয়া উচিত নয়, কারণ হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যা থাকলে কলা এড়িয়ে যাওয়া উচিত। এটি কফকে বাড়িয়ে তুলতে পারে। যারা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের কলা খাওয়া উচিত নয়, কারণ এটি গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের পাকা কলার পরিমাণ সীমিত রাখা উচিত, কারণ এতে শর্করা বেশি থাকে।
কলা কিছু মানুষের ক্ষেত্রে তীব্র মাইগ্রেনের কারণ হতে পারে। এছাড়া যাদের কিডনি বা হৃদরোগের সমস্যা আছে তাদের কলা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।